হরে কৃষ্ণ। বর্তমানে যে কুরুক্ষেত্রের মাঠটি রয়েছে, যেখানে অতীতে মহাভারতের যুদ্ধ হয়েছিল, আসলে সেই কুরুক্ষেত্রের ক্ষেত্রটি ছিল কুরু নামে একজন রাজার। তিনি শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। একবার শ্রীকৃষ্ণের সঙ্গে তার দেখা হয়েছিল। তখন তিনি শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে তার এই মাঠে যারা আসবে তারা যেন স্বর্গলাভ করতে পারে, এমনটাই আশীর্বাদ করুন। তখন শ্রীকৃষ্ণ তাকে আশ্বাস দিয়েছিলেন। পরবর্তীকালে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়, তখন এই কুরুক্ষেত্রের মাঠে পাণ্ডবদের পক্ষে প্রায় পনেরো লক্ষ সৈন্য ছিল। তার মধ্যে মাত্র তিনজন ব্যক্তি বেঁচে ছিলেন আর বাকি সকলেই স্বর্গলাভ করেছিলেন। এই তিনজন ব্যক্তি হলেন যুযুৎসু, শ্রীকৃষ্ণ, সাত্যকী। আর কৌরবদের পক্ষে চব্বিশ লক্ষ সৈন্য ছিল এবং তার মধ্যে মাত্র তিনজন বেঁচে ছিলেন, বাকিরা সকলে স্বর্গলাভ করেছিলেন। এই তিনজন হলেন অশ্বত্থামা, কৃপাচার্য এবং কৃপা। এই যুদ্ধক্ষেত্রে অনেক পাপী এবং পুণ্যবান ব্যক্তিরাই উপস্থিত ছিলেন, কিন্তু সকলেই শ্রীকৃষ্ণের সঙ্গলাভ করেছিলেন বলে তারা স্বর্গলাভ করতে পেরেছিলেন। হরে কৃষ্ণ।